বিশ্বকাপের মঞ্চ প্রস্তুত, কোটি কোটি দর্শকের চোখ টিভি স্ক্রিনে, উত্তেজনার পারদ চরমে। ঠিক সেই মুহূর্তে যদি হঠাৎ জানা যায় চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠেই নামবে না পাকিস্তান। অবিশ্বাস্য শোনালেও আসন্ন দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে ঠিক এমনই এক নাটকীয় ও বিস্ফোরক সিদ্ধান্ত সামনে এনেছে পাকিস্তান। তবে এখানে সবচেয়ে বড় টুইস্টটা হল, পাকিস্তান বিশ্বকাপ বয়কট করছে না, তারা খেলবে বিশ্বকাপ, কিন্তু খেলবে না ভারতের বিপক্ষে ম্যাচ। কেন এমন নজিরবিহীন সিদ্ধান্ত? এর পেছনে শুধু ভারত পাকিস্তান বৈরিতা নয়, জড়িয়ে আছে বাংলাদেশ, নিরাপত্তা বিতর্ক, আইসিসির সিদ্ধান্ত এবং বিশ্ব ক্রিকেট রাজনীতির অন্ধকার দিক। রোববার গভীর রাতে পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স, সাবেক টুইটার হ্যান্ডেল থেকে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়, যা মুহূর্তেই আলোড়ন ফেলে দেয় ক্রিকেট বিশ্বে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি ও দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দীর্ঘ আলোচনার পরই এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে বলে জানানো হয় বিবৃতিতে। পিসিবি সভাপতি মহসিন নাকভি স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশের সঙ্গে যা হয়েছে তা শুধু অনাকাঙ্ক্ষিত নয়, বরং অপমানজনক এবং এমন পরিস্থিতিতে বাংলাদেশকে একা ছেড়ে দেওয়া নৈতিকভাবে সম্ভব নয়। এই উত্তেজনার সূত্রপাত হয়েছিল একটি ঘটনা থেকে। নিরাপত্তা ইস্যুর অজুহাতে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়। সেই সিদ্ধান্ত শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেই নয়, গোটা ক্রিকেট মহলকেই বিস্মিত করে। এর পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের আসন্ন বিশ্বকাপের ম্যাচগুলো ভারতের বাইরে নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের দাবি তোলে। শুরু হয় আইসিসির সঙ্গে চিঠিপত্র, বৈঠক আর আলোচনার দীর্ঘ প্রক্রিয়া, যা টানা তিন সপ্তাহেরও বেশি সময় ধরে চলে। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের সেই আবেদন আমলে নেয়নি আইসিসি। অভিযোগ উঠেছে, ভারতের প্রভাব ও চাপের মুখে আইসিসি তাদের অবস্থান থেকে এক চুলও নড়েনি। শুধু তাই নয়, বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশেষ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্নের মুখে পড়ে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এই ঘটনাকে অনেকেই সরাসরি দ্বিচারিতা ও পক্ষপাতিত্ব বলে আখ্যা দেন, আর পাকিস্তানও সেই তালিকায় অন্যতম। ইসলামাবাদের দৃষ্টিতে এটি শুধু বাংলাদেশের প্রতি অবিচার নয়, বরং ছোট ও মাঝারি দেশগুলোর ওপর বড় শক্তিগুলোর আধিপত্যের নগ্ন উদাহরণ। আর সেখান থেকেই জন্ম নেয় এই প্রতিবাদী সিদ্ধান্ত, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট। পাকিস্তানের বক্তব্য পরিষ্কার, তারা বিশ্বকাপ খেলবে, ক্রিকেটকে না বলছে না, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষও করবে না। ভারতের বিপক্ষে মাঠে না নামার মাধ্যমে তারা দেখাতে চেয়েছে বাংলাদেশ একা নয়, অন্তত নৈতিক লড়াইয়ে পাকিস্তান তাদের পাশে আছে। এই সিদ্ধান্ত যে সহজ ছিল না, সেটাও স্পষ্ট করে জানিয়েছে পিসিবি। কারণ ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট মানেই বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির সম্ভাবনা, স্পন্সরদের চাপ, সম্প্রচার স্বত্ব থেকে আয় কমে যাওয়া এবং সবচেয়ে বড় কথা, আইসিসির সম্ভাব্য কঠোর শাস্তি ও জরিমানা। তবুও পাকিস্তান সরকার ও ক্রিকেট বোর্ড মনে করছে, আর্থিক ক্ষতির চেয়েও বড় বিষয় হল অবস্থান নেওয়া এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো। এই সিদ্ধান্তের মাধ্যমে তারা বিশ্ব ক্রিকেটকে একটি শক্ত বার্তা দিতে চেয়েছে, সব সিদ্ধান্ত শুধু শক্তিশালী বোর্ডগুলোর ইচ্ছায় চলতে পারে না।
অনেক বিশ্লেষকের মতে, এটি পাকিস্তানের কৌশলগত প্রতিবাদ, যা ভবিষ্যতে আইসিসির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় চাপ তৈরি করতে পারে। আবার সমালোচকরাও বলছেন, এতে করে বিশ্বকাপে উত্তেজনার অন্যতম আকর্ষণ ভারত পাকিস্তান ম্যাচ না হওয়ায় দর্শক ও টুর্নামেন্ট দুপক্ষই ক্ষতিগ্রস্ত হবে। তবে পাকিস্তানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এটি কোনো রাজনৈতিক শোডাউন নয়, বরং ক্রিকেটের ন্যায্যতা ও সম্মানের প্রশ্ন। বাংলাদেশকে এক ঘরে করার যে প্রবণতা দেখা গেছে, তার বিরুদ্ধে দাঁড়াতেই এই পদক্ষেপ। সব মিলিয়ে দু টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগেই যেন উত্তাল হয়ে উঠেছে ক্রিকেট দুনিয়া। পাকিস্তানের এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত বহাল থাকে কিনা, আইসিসি কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেয় আর বাংলাদেশ এই সমর্থন থেকে বাস্তবে কি লাভ পায়, সব প্রশ্নের উত্তর মিলবে সময়ের সঙ্গে সঙ্গে। তবে এটুকু নিশ্চিত, ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার ঘোষণার মধ্য দিয়ে পাকিস্তান ক্রিকেট ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল, যেখানে মাঠের বাইরের প্রতিবাদও কখনো কখনো মাঠের লড়াইয়ের চেয়েও বড় বার্তা দেয়।